রামপুরহাটে মাহিন্দ্রা ট্রাক্টরের নতুন H1 সিরিজের জাঁকজমকপূর্ণ উদ্বোধন। কৃষকদের জন্য আরও উন্নত প্রযুক্তি ও আধুনিক সুবিধা নিয়ে এবার রামপুরহাটের মনসুভা মোড়ে NH 14 রোডের পাশে অবস্থিত মাহিন্দ্রা ট্রাক্টর শোরুমে শুরু হলো এক নতুন অধ্যায়। আজ এই শোরুমে জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হলো মাহিন্দ্রা ট্রাক্টরের একেবারে নতুন H1 সিরিজের লঞ্চিং। মল্লারপুর, রামপুরহাট সহ আশেপাশের এলাকা থেকে শুরু শুরু করে বিভিন্ন এলাকার গ্রাহকরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সকলে জানিয়েছেন, শোরুমের সুব্যবস্থা ও ফ্যাসিলিটি সত্যি প্রশংসনীয়। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন মাহিন্দ্রা শোরুমের বীরভূম জেলার ডিভিশন ম্যানেজার, শোরুমের একাধিক স্টাফ ও দক্ষ মেকানিকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বহু গ্রাহক ও বিশিষ্ট জনেরা। উদ্বোধনী অনুষ্ঠানে শোরুমের এক বিশেষ কক্ষে নতুন ট্রাক্টর মডেলটি নিয়ে আলোচনা করা হয়। এরপর প্রায় পাঁচটি নতুন মাহিন্দ্রা ট্রাক্টর নিয়ে একটি রোড মার্চ বের করা হয়, যা মুনশুভা মোড় থেকে মারগ্রাম মোড় পর্যন্ত গিয়ে ফের শোরুমে ফিরে আসে। করতালি ও আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা অনুষ্ঠান স্থল। রামপুরহাটের এই মাহিন্দ্রা ট্রাক্টর শোরুম এখন একই ছাদের নিচে নিয়ে এসেছে বিক্রয়, সার্ভিস ও সমস্ত গ্রাহক সুবিধার বিশেষ ব্যবস্থা। অভিজ্ঞ দক্ষ মেকানিকরা সবসময় প্রস্তুত গ্রাহকদের সহায়তার জন্য। আর দেরি না করে আজই চলে আসুন রামপুরহাট মনসুভা মোড়ের NH 14 রোডের পাশে অবস্থিত মাহিন্দ্রা ট্রাক্টর শোরুমে, আপনার প্রিয় ট্রাক্টরের সেরা অভিজ্ঞতা পেতে।
এই লঞ্চিং প্রোগ্রামে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে আজকে আছেন আমাদের রুদ্র এন্টারপ্রাইজের GM sir, mister প্রশান্ত স্যার। তো প্রশান্ত স্যারকে আমাদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আছেন ডিভিশনাল ম্যানেজার মিস্টার শিবপ্রসাদ মুখার্জি। এছাড়া আছেন আমার ইভেন্ট ম্যানেজার মিস্টার অমিতাভ পান, মাহিন্দ্রা থেকে এসেছেন মুক্তার সিং, মুক্তারজি আইয়ে সামনে। তো আপনাদের এই যে আজকের শুভ মুহূর্ত, এই মুহূর্তে গাড়ি সম্বন্ধে কিছু কথা আমি বলবো। আমাদের ডিভিশনাল ম্যানেজার যিনি আছেন মিস্টার শিবপ্রসাদ মুখার্জি স্যারকে কিছু আপনাদের সঙ্গে আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে শেয়ার করতে। তার আগে আমাদের রামপুরহাট ব্রাঞ্চের ম্যানেজার মিস্টার সমীর চাঁদ আছেন। স্যার, আপনি এই নতুন যে গাড়ি
আজকে আমাদের এইখানে একটা নতুন প্রোডাক্ট মাহিন্দ্রা নিউ ভার্সন, যেটা H1 সিরিজের লঞ্চিং হচ্ছে, যেটা অলরেডি আমাদের বীরভূমে সিউড়িতে হয়েছে এবং ওখান থেকে আমাদের শিল্পপতি টুলু মন্ডল দুখানা গাড়ি উনি প্রথম দিনে নিয়েছেন। আজকে এখান থেকে আমরা দুখানা ডেলিভারি প্রতিশ্রুতি নিয়েছি। তো এই মডেলে আমাদের বেশ কিছু নতুন চেঞ্জেস এসছে, যেগুলো এখানে কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী আমাদের হিচের কিছু চেঞ্জেস এসছে, আমাদের ব্যাকআপ টর্ক বাড়ানো হয়েছে, আমাদের আমাদের যে টোটাল স্টিয়ারিং হুইলটাকে চেঞ্জ করা হয়েছে, আমাদের ইঞ্জিনের যে আরো শক্তিশালী মজবুত ইঞ্জিন করা হয়েছে, আমাদের রেডিয়েটর বড় করা হয়েছে, আমাদের লাইটের অনেক চেঞ্জেস এসেছে, যেখানে লাইট ছিল আমাদের সেখানে 50% ইনক্রিজ করা হয়েছে লাইট। আমাদের হাতল যেগুলো আমাদের ব্যাকওয়ার্ড হাতল যেগুলো বলা হয়, সেই হাতলগুলো আমরা আরো মজবুত হাতল দিয়েছি। প্লাস আমাদের টপ লিঙ্কের যে বেল ক্র্যাঙ্ক চেঞ্জ করা হয়েছে। এবং এখানে আজকে আমাদের অনেক কাস্টমার যারা আমাদের এখানে এই পরিবারে যুক্ত তারা এসছেন, তাদের ফিডব্যাকও আপনারা শুনবেন যে তারা গাড়িটা দেখেছে, তাদের মতামত আমি এখানে তাদেরকে হ্যান্ড ওভার করছি। আমার নাম হচ্ছে শিবপ্রসাদ মুখার্জি, আমি বীরভূমের ডিভিশনাল ম্যানেজার।
রামপুর শোরুমে আসে গাড়িটা দেখতে খুব ভালো লাগলো। গাড়িটা নতুন মডেলের গাড়ি এসছে, গাড়ির ফিচার্সও ভালো, গাড়ির লাইট, বন্যাট, ব্রেক, স্টারিং সবই ভালো। গাড়িটা অবশ্যই গাড়ি ভালো, নতুন গাড়ি। নাম আমার সহিবুর রহমান, বাড়ি গোবিন্দপুর, নড়াইল থানা।
সবাইকে নমস্কার জানাই। এখন যে মাহিন্দ্রা গাড়ি যেটা সিস্টেম বার করেছে, যেটা আমরা ফিডব্যাক দিয়েছিলাম যে কোম্পানিকে যে এই মালগুলো চেঞ্জ করতে হবে, এই মালগুলো ডিফেক্ট আছে, বাম্পার যেমন আমাদের লিফটিং সিস্টেম, যেমন হাতলটা যেমন কিছু করে হিসটা ছিল, ওটার জন্য খুব অসুবিধা হতো আমাদের। ওই জন্য কোম্পানিকে ফিডব্যাক দেওয়ার পর যে সিস্টেমে গাড়িটা বার করেছে এখন যে 575 যে সিস্টেমের গাড়িটা, সিস্টেমটা সব কিছুই আলাদা করেছে। এবং আমাদের যে হাইলো গিয়ারের যেটা প্রবলেম ছিল, হাইলো গিয়ারের প্রবলেমটা কোম্পানি সলভ করে দিয়েছে, ওটা খুব ভালো করেছে। গাড়িটা একদম পারফেক্ট, কমপ্লিট ইয়ে বলা যায় যে গাড়িটা।
এই গ্রাহকরা যদি নিতে আসে তো কতটা সুবিধা?
সুবিধা বলতে একদম 100 100-র মধ্যে 100ই সুবিধা হবে। যেটা ছিল আগে, যেটা আমাদের প্রবলেম ছিল, সেই প্রবলেমটা একবারেই কোম্পানি সলভ করে দিয়েছে। আমার নাম ফিরোজ মল্লিক, আমার গ্যারেজ মল্লার।